ইংরেজ কবি উইলিয়াম শেক্সপিয়ার বলেছেন, অভাব যখন দরজা দিয়ে এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। কথা কিন্তু একেবারে সত্যি। যখন অভাব দরজা দিয়ে এসে দাঁড়াবে তখন মানুষের আবেগ চলে যাবে, আবেগ চলে গিয়ে তখন বিবেক জাগ্রত হবে, ভালোবাসা ধীরে ধীরে কমতে থাকবে, চলে যাবে মায়া মোহ সব কিছু। কারণ মানুষের প্রয়োজনের থেকে আর বেশি কিছু নেই। প্রয়োজন ছাড়া মানুষ আর কিছু ভাবতেও পারে না। যখন যা কিছু প্রয়োজন মানুষ সেটা যদি না পায়, সেটাকেই তো অভাব বলে। তো আবেগের সমুদ্রে ভেসে এসে একটা সিদ্ধান্ত নিয়ে মানুষ সাঁতার দেয় অজানা কোনো সমুদ্রে, যে সমুদ্রের না আছে কূল, না আছে কিনারা। তারপর তারপর একটা সময় সব কিছু হারিয়ে যায়, ভুলে যায় মানুষ যে কোথায় ছিলাম, কোথায় এলাম। তখন মনে হয় যে আমি কি পাইনি, আমি কি ভুল করেছি, যেটা আমার করা উচিত হয়নি। আর উচিত হয়নি বলেই আজকে নিজেকে যেভাবে হোক শুধরে নিতে হবে, শুধরে নিতে হবে। তাই আমরা পূর্বের জায়গায় বা পূর্বের অবস্থানে ফিরে যাব, অথবা নতুন কোথাও চলে যাব যেখানে আমাদের অভাব থাকবে না। তখন আমরা যার হাত ধরে এসেছিলাম বা যাকে ভালোবেসে যেখানে এসেছিলাম সেখানটা আমাদের আর ভালো লাগবে না। আমি জানি আমার কথাগুলো শুনতে অদ্ভুত লাগছে, আর কারো কারো কাছে বিশ্বাসযোগ্যও মনে হচ্ছে। আমরা বলি যে মানুষ স্বার্থপর। আসলে মানুষের ন্যূনতম কিছু প্রয়োজন থাকে, সেই ন্যূনতম প্রয়োজন যদি না মেটে না, তখন মানুষ সত্যি সত্যিই হারিয়ে যায়, আপন আর আপন থাকে না। পৃথিবীতে প্রয়োজন মেটানোটাই একমাত্র আপন, তাই সে যে কোনো প্রয়োজন হতে পারে। যতদিন আপনি প্রয়োজন মেটাতে পারবেন ততদিন আপনি প্রিয়জন। যখন আপনি প্রয়োজন মেটাতে পারবেন না তখন কিন্তু আপনি কেউ না। তাই নিজেকে স্রোতের দিকে গা ভাসানোর আগে দেখতে হবে আমি কোথায় যাচ্ছি, কে আমি, আমার যাওয়াটা কতদূর উচিত, আমার গন্তব্য কোথায় গিয়ে থামা উচিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।